পঞ্চগড়ে চকলেট ও খেলনার লোভ দেখিয়ে পাঁচ বছরের এক শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে। এ ঘটনায় ভুক্তভোগী শিশুর বাবা বাদী হয়ে থানায় একটি ধর্ষণ মামলা দায়ের করেছেন। তবে মামলা হওয়ায় হুমকি দেওয়ার অভিযোগ করেছে ভুক্তভোগী পরিবারটি। চ্যানেল এইচের পঞ্চগড় জেলা প্রতিনিধি মোহাম্মদ রাকিব হাসানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। মামলার এজাহার সূত্র পরিবারটির অভিযোগ থেকে জানা যায়, শিশুটি এখনও ভয়ে আঁতকে উঠছে। খেলনা ও চকলেট দেওয়ার কথা বলে মুসলিম পরিবারের এই শিশুটিকে বাড়ির পাশের এক হলুদ ক্ষেতে নিয়ে গিয়ে ধর্ষণের চেষ্টা করে প্রতিবেশী কনিক রায় নামের এক সনাতন ধর্মের যুবক। শিশুটি রক্তাক্ত অবস্থায় কান্নাকাটি করলে পরিবারের সদস্যরা এগিয়ে যায়। এ সময় কনিক রায় পালিয়ে গেলে দ্রুত শিশুটিকে উদ্ধার করে পরিবারের সদস্যরা প্রথমে বাড়িতেই চিকিৎসা করান। সাতক্ষীরার কলারোয়ায় মাছ চুরি করতে বাধা দেয়ায় প্রতিপক্ষের হামলায় এক যুবকের হাত পা ভেঙে গেছে। গুরুতর আহত ওই যুবক বর্তমানে খুলনা দুশো পঞ্চাশ শয্যা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। চ্যানেল এইচের সাতক্ষীরা জেলা প্রতিনিধি মিহিরুজ্জামানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। পরে অবস্থার উন্নতি না হলে পরদিন দেবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে রেফার করেন। এদিকে বৃহস্পতিবার আঠেরো সেপ্টেম্বর হাসপাতাল থেকে ছাড়পত্র নিতে গেলে ডাক্তার আবুল কাশেম চড়াও হয়ে ভুক্তভোগীর বাবাকে অকথ্য ভাষায় গালাগালি করেন এবং তা ভাইরাল হয়। তবে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে কর্মরত ডাক্তার আবুল কাশেমের মুখের ভাষা ও আচরণ অনেক খারাপ। এভাবে তিনি প্রতিনিয়ত রোগীদের সাথে খারাপ ব্যবহার করেন। এ নিয়ে এলাকার মানুষ অনেক ক্ষিপ্ত। আঠারোই সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয় এই ভিডিওটি, যা বেশিরভাগ মানুষ ফেসবুক বা ইনস্টাগ্রামে শেয়ার করেন এবং এটা নিয়ে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। তবে পঞ্চগড় জেলার মানুষ বলেন, ফেসবুকে এই ভিডিওটি অনেক ভাইরাল হয়েছে এবং এর প্রতিবাদ জানাই আমরা পঞ্চগড় জেলার মানুষ। একজন ডাক্তার হিসেবে পারে তার মুখ দিয়ে কিভাবে সব খারাপ কথা বলতে? একজন ডাক্তার হয়ে তিনি এভাবে মানুষের সাথে কথা বলতে পারেন না, এ নিয়ে সবাই কথা বলেন।
এই বেটা থানার যা পরে লইব, বুঝিন নাই? কাগজ টানলে থানার যা পরে লইস। কি পাল্টা খরচ করছে হাসপাতালটা? তোমরা চিড়িয়াখানা পাইছো, চিড়িয়াখানার মতো ভর্তি হবা, বেলেট নিয়ে যা বাল কামাই। চুরি করিস নাকি রে? না করতে তার নয় তোমার আসার দরকার কেবল আসছো, দেখার আসার দরকারটা কি? কথা বোঝো নাই? কিছু কথা ইশারাও বুঝতে হয়। বাইস্কোপ দেখানোর জন্য আসছে আর জনগণ বাইস্কোপ দেখতেছে। মান সম্মান তোমাদের কিচ্ছু নেই রে। এই বাইরে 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 এই বাইরে যাও।
এই চিড়িয়াখানা, এই চিড়িয়াখানা মানুষ সব রুগী তো চিড়িয়াখানা না, বুঝো না? দুই একটা চিড়িয়াখানা মনে করে মানুষ। নাকের তল করে একদম নাক ফাটাই দিবে, একবারে নাকের তল নাক ফাটাই দিবে। সাত নম্বর, নাকের তল করে একদম নাক ফাটাই দিবে, একবারে নাকের তল নাক ফাটাই দিবে। তোমরা উল্টাই দিবে। নিজে মারামারি রুগী চিকিৎসা করো, মই মাইরে দিয়ে হবে, একদম থমনা উল্টাই দিবে। চুরি করিস নাকি রে নাকের তল হয়?
স্যার ছোট থেকে ওনার সমস্যা তো তারপর চিকিৎসা করে নাই, কথা বলতে একটু প্রবলেম হয় আর কি।
হোক সমস্যা, জোরে কথা কইবে। এই ছুটি বাড়ি যাও, আজকে বৃষ্টিবার, আর কোথায় রাখবি? আমি ছুটি দিয়ে দিই, তোমরা মামলা করলে করো, না করলে বাল খাবো। ব্লেডকে নিয়ে যা, বাল কামাই, খারাপ ভাষায় বলবি, বাল ছাড়ে।